নিজের বউয়ের রান্না অনেকেরই ভালো লাগে না, কিন্তু আরেকজনের বউয়ের রান্না এত সুন্দর, মাশাআল্লাহ, যেন লন্ডনের রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে আসতেছে। এই শুনেন, বউকে প্রায়োরিটি দেওয়া, বউয়ের প্রশংসা করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। খেয়াল করেন, আল্লাহ নবীর স্ত্রীদেরকে নবীজি প্রশংসা করতেন এবং কখনো কখনো নবীজির স্ত্রীরা যখন জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বেশি ভালোবাসেন না তাকে? আল্লাহ নবী খাদিজার কথা যখন বলতেন, একটু ঈর্ষা করতেন। আল্লাহ নবী তখন জবাব দিতেন, খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গী, তোমরা আমার সুখের দিনের সঙ্গী। সুবহানাল্লাহ। স্ত্রীদের কাজে স্বীকৃতি দেওয়া, এটা আল্লাহ নবী পছন্দ করতেন। তাদেরকে হেল্প করবেন, তাদেরকে স্বীকৃতি দেন। সব সময় বউকে নিষ্পেষিত করা, আরেকজনের সামনে কটাক্ষ করা, এটার ভিতরে বড়ত্ব নাই, এটার মধ্যে কাপুরুষতা আছে। সুতরাং বউকে প্রায়োরিটি দেন, তাদের সাথে একটু সুন্দর করে কথা বলেন, হাসি মুখে কথা বলবেন। কিছু জামাই আছে, বাইরে যখন কথা বলে মুখ থেকে রসগোল্লা ছুটে, এত মধুর কথা, আর বাড়িতে আসে দারোগার মতো, বউয়ের সাথে এমন একেবারে মারমার কাটকাট অবস্থা। এগুলো করবেন না।
স্বামী ও স্ত্রীর মাঝে ঝগড়ার কারণে স্বামী যদি স্ত্রীকে বলে, আমি তোমাকে বিদায় করে দিব, আমি তোমাকে রশি কেটে দেব, তুমি চলে যাও, এভাবে যদি বারবার বলতে থাকে তাহলে তালাক হবে কিনা? স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিনা? এখন স্ত্রীর করণীয় কি? অনেক ছোট লোক স্বামী আছে, কিছু হলেই তালাক, আছে না নাই? আমি সবসময় বলি, কিছু বন্ধু আছে ছোট লোক বন্ধু, কিছু হইলেই বলে কাটতি তোর সাথে, আছে না নাই? চুন থেকে নুন খসলে বলে কি, যা তোর সাথে কাট।
মাঝখানে ঠাসা দেন হয়েছে ওটা।
কিছু হইলো ফেসবুকে ব্লক মেরে দিল, আনফ্রেন্ড করে দিল, আবার কদিন পরে ফ্রেন্ড লিস্টে ঢুকানোর জন্য রিকোয়েস্ট পাঠাইলো। এরকম হট মেজাজে মানুষ, কথায় কথায় গরম হয়ে যাওয়া, এরকম কিছু লোকের স্বভাব আছে না নাই? এটা কোনো ভালো স্বভাব? কোন স্বামী যদি তার স্ত্রীকে এরকম কথায় কথায় তালাকের কথা বলে, সে নিকৃষ্ট স্বামী। কথায় কথায় তালাকের কথা বলা যাবে না। কিন্তু মাসআলার উত্তর হলো,